খবরের হেডলাইন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি ধরনের খবর দেখাতে চলেছি। হ্যাঁ, একদম ঠিক তাই। 23 বছরের যুবক অর্থাৎ সামান্য টোটো মিস্ত্রি তৈরি করলেন ব্যাটারি চালিত জিপ গাড়ি। কথায় বলে ইচ্ছে থাকলে উপায় হয়। 23 বছরের যুবক পেশায় সামান্য টোটো মিস্ত্রি নিজেই জিপ গাড়ি বানিয়ে তাক লাগিয়েছে সকলকে। 17 থেকে 18 লাখ টাকা দামের গাড়ি কেনার সামর্থ্য নেই তার, তবে নিজের চেষ্টাতেই মাত্র 3.5 লাখ টাকা ব্যয়ে ঝকঝকে চকচকে চোখ ধাঁধানো গাড়ি বানিয়ে রাস্তায় চালিয়ে দেখিয়ে দিল সে। ঠিক এমনই এক প্রতিভাবান যুবকের বাড়ি মুর্শিদাবাদ ও নদিয়া সীমান্ত লাগোয়া গোপালপুরের বাউসমারি গ্রামের বাসিন্দা তপন সর্দারের বড় ছেলে সাগর সর্দার। জানা যায়, সাগর সর্দারের ছোটবেলা থেকে দুর্দান্ত প্রতিভা রয়েছে। বিভিন্ন সময় মুহূর্তেই বানিয়ে ফেলতে পারে বিভিন্ন মডেলের খেলনার গাড়ি। তবে এবার আর খেলনার গাড়ি নয়, তার স্বপ্ন ছিল সে একদিন চার চাকা গাড়ির মালিক হবে। আজ সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছে। নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে দীর্ঘ 6 মাসের পরিশ্রমে নিজের হাতে তৈরি করে এই ঝকঝকে জিপ গাড়িটির মালিক আজ সাগর। তার হাতে বানানো গাড়ি দেখতে ইতিমধ্যে সকলেই ছুটে আসছে তার কাছে। স্থানীয় সূত্রে জানা যায়, সাগর খুব অসহায় দরিদ্র পরিবারে তার বেড়ে ওঠা। মা ও ছোট দুই ভাই এবং নিজের স্ত্রীকে নিয়েই তার সংসার। খুব অভাব অনটনের মধ্যে দিন কাটে তার, কিন্তু স্বপ্নের সিঁড়ি থেকে পিছু পা হয়নি। টাকা ধার দেনা করে নিজের স্ত্রীর গয়না বন্ধক দিয়ে দীর্ঘ 6 মাসের পরিশ্রমে 3.5 লাখ টাকা ব্যয়ে তিনি তৈরি করেছেন তার স্বপ্নের জিপ গাড়ি।
গাড়ি বানিয়েছো, এটা মানে কিভাবে তোমার মাথায় এলো এই গাড়ি বানানোর?
এটা আমি ইউটিউবে দেখতাম গাড়ি এরকম, মানে একটা আশা ছিল এরকম কি মানে কিনতে পারবো না, একটা তৈরি করবো ছোটোবেলা থেকে একটা আশা।
তুমি করোটা কি আসলে?
এই আপাতত আমি গ্যারেজ আছে, টোটো টোটো মোটো সারি, বডি ফডি করি।
তারপরে?
হ্যাঁ, তারপরে এইসব মানে পার্টস মার্টস গুছিয়ে তারপরে মানে বডিটা করলাম। বডি করার পর এইসব সব কিছুই করেছি।
ও আচ্ছা, এমনি যা যাবতীয় যেগুলো সব কিনেছো, কিন্তু নিজে এই ছিট ফিট কিনে সমস্ত কিছুই নিজ হাতে তৈরি করা, তাই তো?
হ্যাঁ, নিজে বানিয়েছি, সব কিছু বানিয়েছি। হ্যাঁ, নিজ হাতে তৈরি করা সব।
কত মাস সময় লেগেছে?
6 মাস লেগেছে।
6 মাস সময় লেগেছে।
টাকা পয়সা একটু শর্ট ছিল, ওই জন্যে আস্তে আস্তে বানিয়েছি, নাহলে 1.5 মাসে বানানো হয়ে যায়।
স্বপ্ন ছিল এই গাড়ি।
হ্যাঁ, আস্তে আস্তে একটা কি পার্টস নিয়ে এসেছি, লাগিয়েছি, আবার যখন টাকা নাই তখন আবার পড়েছিল, আবার এই করেছি।
এইভাবেই 6 মাস তোমার ব্যয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 6 মাস হয়েছে।
কতটা খরচ হয়েছে?
3.5 লাখ টাকা খরচ হয়েছে, এমনি গাড়ির পেছনে 3.5 লাখ টাকা খরচ হয়েছে।
তো এই যে, হ্যাঁ বলো,
এটা চার চাকা একটা বানাবো শখ। আমি এমনি 3 চাকা টোটো মোটো বানাই, ওই 4 চাকা বানাবো এরকম একটা শখ।
সেই শখের স্বপ্নকে বাস্তবে পরিণত করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানুষের সাড়া কেমন পাচ্ছ? মানে দেখছে
মানুষের সাড়া খুব ভালো, মানুষ খুব ভালো বলছে।
এটা কিসে চলবে?
এটা ইলেকট্রিক ব্যাটারিতে চলবে, 40 স্পিড আছে, 80 কিলোমিটার সার্ভিস দিবে।
গতিবেগ কেমন?
এমনি টোটোর ব্যাটারি লাগানো আছে, যদি লিথিয়াম ব্যাটারি লাগায় আরও স্পিড ভালো দিবে, মাইলেজ ভালো দিবে।
80 কিলোমিটার। আগামী দিনে কি স্বপ্ন আছে?
আগামী দিনে যদি এটা বিক্রি হয়ে যায় আরও কিছু ভালো কিছু করার একটা ই আছে।
পরিকল্পনা আছে?
আর্থিক সহযোগিতা পেলে আরো ভালো কিছু তৈরি করতে পারবে।
হ্যাঁ, এখন পয়সা কড়ির অভাব তো, ওই জন্য অসুবিধা।
তোমার নাম বলো।
আমার নাম সাগর।
সাগর কি?
সাগর সর্দার।
আচ্ছা, এই যে আপনার ভাইয়ের ছেলে গাড়ি বানিয়েছে, ওটা ছোটবেলা থেকে কি তার কি?
হ্যাঁ, ছোটবেলা থেকে ওর স্বপ্ন যে গাড়ি বানাবো, ওই জন্য হ্যাঁ শিখেছে, শিখতে শিখতে একটু বড় গাড়ি বানিয়েছে।
চার চাকা গাড়ি কি করে?
এই টোটো সারে, টোটো করে।
তার পাশাপাশি
পাশাপাশি এটা করেছে, ফাঁকে ফাঁকে টাকা মাকা ঘুরেছে, টাকা হয়েছে করেছে, আবার টাকা হয়নি ঠিক রাখিয়ে দিয়েছে, আবার টাকা হয়েছে আবার করেছে, এরকম দিন আনে দিন খায়, যতক্ষণ আগে সারে ততক্ষণ আগে খাওয়া দাওয়া করে। খুব গরিব মানুষ আমরা।
মানে এই কাজ করে, তার ফাঁকে ফাঁকে টাকা গুছিয়ে নিজের টাকা দিয়ে করে।
হ্যাঁ, এটা নিজে করেছে এটা, মানে ওর স্বপ্ন গাড়ি করবো, চার চাকার গাড়ি করবো, নিজে চালাবো, নিজে বড় হবো, এরকম স্বপ্ন, ওর বিশাল স্বপ্ন। কিন্তু এখন এটা করতে পারছে। হ্যাঁ, স্বপ্ন পূরণ করতে পারছে।
স্বপ্ন পূরণ হয়ে গেছে।
ওরও শখ, আবার আমাদেরও আনন্দ হচ্ছে, সবাই আনন্দ পাচ্ছে করাতে।
আপনার নাম?
আমার নাম শিরিনা খাতুন।
কে হচ্ছে আপনার?
এটা আমার বড় ভাইয়ের ছেলে।